আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য নতুন একটি সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আজকে সকালে আপনাদের কি পদার্থবিজ্ঞান পরীক্ষা, তার জন্য আমি এখানে পদার্থবিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেটি আপনাদের একদম শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ সাজেশন, সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে পদার্থের সব অধ্যায়ের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সমস্ত অধ্যায়ের এমসিকিউ সুন্দর করে দেওয়া আছে। আর যে সমস্ত এমসিকিউর অ্যান্সার আপনারা পাচ্ছেন না দেখতে, সেগুলো আমি নিচে ভিডিওতে অ্যাড করে দিয়েছি। নিচে বলতে ভিডিওতে আমি সেগুলো ভিডিও শেষে অ্যান্সার দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে অ্যান্সারগুলো নিতে পারেন। আর এই সমস্ত এমসিকিউগুলো আপনারা সুন্দর করে একবার রিভিশন দিয়ে যাবেন, তাহলে খুবই উপকৃত হবেন। এখানে বেশি না, 150টির মতো এমসিকিউ রয়েছে। সমস্ত অধ্যায় থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বেছে বেছে নেওয়া। আপনারা সমস্ত এই অধ্যায়গুলো থেকে এগুলো একটু সুন্দর করে পড়ে যাবেন, ইনশাআল্লাহ আপনারা পরীক্ষাতে কমন পাবেন। এই যে সপ্তম অধ্যায়ের এমসিকিউ দেখতে পাচ্ছেন, আর এগুলো সবগুলোর উত্তর আমি দিয়ে দেবো শেষে, আপনারা ভিডিও শেষে দেখতে পাবেন। সমস্ত সৃজনশীলের সমস্ত এমসিকিউর উত্তর আমি দিয়ে দিয়েছি। যে অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণগুলো, এগুলো আপনারা ভালো করে পরীক্ষা দেওয়ার আগে একবার একটু চোখ বুলিয়ে যাবেন, তাহলে আপনারা পরীক্ষাতে কমন পেতে আপনাদের সুবিধা হবে ইনশাআল্লাহ। আপনারা ভালোভাবে পড়ালেখা করে যাবেন, আপনারা কমন পাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আপনারা ভালোভাবে পড়বেন, আপনারা ভালো ভালো প্রিপারেশান নেবেন। ধন্যবাদ।